London, America, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, অস্ট্রেলিয়া, আপনার যতগুলো বেঈমান কাফের দেশ আছে, ইহুদি নাসারাদের দেশ আছে, সবাই তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে আমাদের দেশে ছেলেরা নিজের মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। তার মানে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য রইল না। তার মা রাস্তায় যাবে, যার সঙ্গে পারবে জিনা করবে, পার্কে হোক রাস্তাঘাটে হোক জিনা করবে, তারপরে যে বাচ্চাটা হবে সে মায়ের পরিচয়ে বাঁচবে। তার মানে তার আর কুকুরের মধ্যে পার্থক্য নাই, তার আর শুয়োরের মধ্যে পার্থক্য নাই, তার আর গরুর মধ্যে পার্থক্য নাই। আর আল্লাহ আপনার আমার জানোয়ারের সঙ্গে পার্থক্য দিয়েছে যে ইনসানের পরিচয় হবে বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়। আমাদের পরিচয় বাপের দ্বারা। অনেক মেয়েরা মনে মনে করে একটা পুরুষ চারটা পর্যন্ত বিয়ে করতে পায়, কিন্তু একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারবে না? শুনেলেন হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে কিছু মেয়ে এলেন, একটু পানি ঢালুন তো। কিছু মেয়ে এলেন আর প্রশ্ন করলেন, হে ইমাম, আপনি উত্তর দেন কি একটা ছেলে চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু একটা মেয়ে কেন তিনটে বিয়ে করতে পাবে না, চারটা বিয়ে, চারটা পুরুষ রাখতে পাবে? উত্তর কত সুন্দর দিয়েছিলেন জানেন? তিনি পেরেশান হলেন, বলে এ উত্তর আমার কাছে নেই, কালকে এসো, কালকে উত্তর দেবো। তো তারপরের দিন মেয়েরা আসবে, ইনি বাড়ি চলে গেলেন, খানা খেতে বসেছে। মেয়ে দেখলো আব্বাজি খুব পেরেশান, সঙ্গে সঙ্গে তার আব্বাজিকে জিজ্ঞেস করছে, আব্বা আপনি এত পেরেশান কেন? বললে, মা আমি খুব বিপদে পড়েছি, মেয়ের একটা প্রশ্ন করেছে উত্তর দিতে পারি। তার মেয়ে বললে, কালকে আমার কাছে পাঠা, আমার কাছে পাঠান। বলে উত্তর দিতে পারবে? একদম অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট। তারপরের দিন যখন মেয়ের কাছে এসেছে, কি বুঝলেন? ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ বললে, তোমরা আমার বাড়িতে চলে যাও, আমার মেয়ের কাছে সেই উত্তরটা দিবে। মেয়েরা এসে বললে, বলুন একটা মেয়ে কেন চারটা পুরুষ রাখতে পাই না, একটা পুরুষ চারটা মেয়ে রাখতে পাবে? আচ্ছা আপনারা বলুন, একটা পুরুষ যদি চারটা বউয়ের সঙ্গে চার দিন মিলামিশা করে, চারজনের বাচ্চা হলে ডাউট থাকবে যে এই বাচ্চাটা কার? কথা বলে, চারটাই বাচ্চা কার থাকবে? একটাই বাপের থাকবে, থাকবে না থাকবে না? একটাই বাপের থাকবে। শুনেলেন, আগে চলুন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, তোমরা এক কাজ করো, সবারই হাতে একটা করে কাটোরা ধরিয়ে দিলেন, বাটি। বললে তোমরা নিজের স্তনে এক বাটি করে কিংবা তার থেকে কম তোমরা যতটা পারবে দুধ বার করে নিয়ে এসো। সবাই নিয়ে এলো, একটা পাত্রের মধ্যে সমস্ত দুধগুলো ঢেলে দিলেন। তারপরে বললেন, তোমরা সবাই নিজের নিজের দুধ বার কর। সবাই ব্যর্থ। বললে, হে তুমি কেমন মেয়ে, পাগল নাকি? এই দুধগুলো কি আর বার করা যায়? সঙ্গে সঙ্গে বললে, হে পাগল নারী, তোমার কি বুদ্ধি নেই? হে পাগল নারীরা, যেমন তুমি দুধকে বার করতে পারবে না, সেই যুগ ছিল টেকনোলজির যুগ ছিল না, আধুনিক যুগ ছিল না, ডাক্তারির যুগ ছিল না। সেই যুগে তিনি পরামর্শ দিলেন, একটা মেয়ে তোমরা যদি তিনটে স্বামী রাখো, এই বাচ্চাটা নিয়ে এই ঝামেলায় দাঁড়াবে যে বাচ্চাটা কার। তাই একটা মেয়ে চারটা পুরুষ রাখতে পারে না, একটা পুরুষ চারটা মেয়ে রাখতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর যদি বলেন, আমি দেখলাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি একটা প্রোগ্রামে বলেছেন যে এই মুসলমানরা চার চারটা বিয়ে করে, ইসকে উপর भी কানুন হোনি চাইয়ে। আমি তো বলবো আসামের মুখ্যমন্ত্রীকে একটু ভালো করে স্টাডি করবেন, তারপরে বক্তব্য দিবেন। তা না হলে আমি তো ভাবি এর থেকে বড় মূর্খ আর পৃথিবীতে কেউ নেই, এর থেকে বড় অশিক্ষিত আর পৃথিবীতে কেউ নেই। তা না হলে আমাকে যদি পছন্দ না হয়, তুমি কোনো ভালো তোমার জানা মতো মুসলমান স্কলারের কাছে বসো, যে তারপরে কোরআন হাদিসের জ্ঞান নাও। ইসলামে চারটা বিয়ে জায়েজ করেছে। বিয়ে হয়েছে তো আপনার? কটা বউ? একটাই। তোমার একটাই? আপনার কটা? একটাই। আমারও একটাই। চারটা কার আছে? হাত তুলেন। কারু আছে? আরে না, হ্যাঁ বলুন। নেই। নেই। এটা জানা দরকার। চারটা বিয়ে ইসলামে জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহর কসম করে বলছি, শুনে যান ইতিহাস। আল্লাহ তাআলা দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা বায়োডাটা আল্লাহ কোরআনের ভেতরে ভরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলুন, মানুষ কতটা পাপ করবে, কত দূর এগুবে, আমার আল্লাহ জানেন না? জানেন না? কথা বলেন, সব জানেন। যাদের মনে হচ্ছে আল্লাহ জানেন না, তারা শুনেলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। যাদের মনে হচ্ছে আল্লাহ কিছুই জানে না, তারা শোনায় আয়াতটা, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা। হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে তাফসীরের মধ্যে আছে আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনটাই আমার কাছে গোপন নেই। আল্লাহ তাআলা পুরো সৃষ্টি করে দিয়েছেন। বিজ্ঞান যেটা পায়, বিজ্ঞানের বিজ্ঞান মানে সৃষ্টি নয়, আবিষ্কার মানে সৃষ্টি নয়। আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। আবিষ্কার মানে কি বললাম? খুঁজে পাওয়া। আবিষ্কার মানে সৃষ্টি ভাববেন না, আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সব কিছু দিয়ে দিয়েছে। চলুন আগে এখন বর্তমান যুগে আপনারা জানেন, মোবাইলে আমি কালকে অ্যাড দেখছিলাম, কলকাতা, নামটা করব না, একটা হসপিটালে, আমি না নাম করে লিখছি, নাইলে এখানে আমার নামে কেস ঠুকবে। কি বুঝলে? কেন ভারত সরকার জায়েজ করার দিয়েছে, কিন্তু ইসলাম শরীয়তে জায়েজ নাই। কি শুনেছে? যারা নিঃসন্তান, যাদের বাচ্চা হয়নি, এরকম লোক আছে না নাই? দশ বছর বারো বছর বাচ্চা হয়নি, কথা বলেন, আছে না নাই? আছে, ছেলে হয়নি, তাদেরকে পরামর্শ দিচ্ছে, তাদের আর কোনো চিন্তার কারণ নেই। তারা কি করবে? তোমরা আমাদের কাছে এসো, টেস্ট টিউব মেশিনের বাচ্চা, স্বামীর বীর্য নেওয়া হবে, অন্য একটার মেয়ের বীর্য নিয়ে মেশিনে ভ্রূণ তৈরি করে তোমার স্ত্রীর পেটে ভরে দেওয়া হবে। সেই বাচ্চাটা সাত মাস বয়স হলে অপারেশন করে তুলে নেওয়া হবে, সিজার করে সেটাকে কাঁচের ঘরে রাখা হবে। তার বয়স যখন এক বছর দাঁড়াবে, বাচ্চাটা যখন ছটপটে হয়ে যাবে, তুলে বার করে দিবে। যদি শরীয়ত জিজ্ঞেস করেন, ইসলামের পরিভাষায় জিজ্ঞেস করেন, এই বাচ্চাটা ইসলাম বলছে নাজায়েজ বাচ্চা, হারাম আওলা, ইসলাম এটাকে কখনো হালাল স্বীকৃতি দেবে না। শুনেলেন, যদি বলেন হালাল পদ্ধতি কি? ওই জন্য তোমার স্ত্রী যদি বন্ধা হয়, তুমি আর একটা বিবাহ করো, যদি তোমার প্রথম স্ত্রীর বাচ্চা না হয়। কিন্তু শব্দ আল্লাহ মধ্যেখানে রেখেছেন, দুটো বিয়ে করতে পারো, কিন্তু যদি তোমাদের মনেতে সন্দেহ হয়, দুটো বিবিকে আমি সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই বিবি, যদি মনে সন্দেহ হয়। যাদের দুটো বউ আছে তারা শুনে যান, যদি মসজিদে ফার্স্ট কাতারে নামাজ পড়ে, আর যদি আপনি একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বউকে তিনশো টাকা দেন, লেকে নিয়ে যান, কবরে গিয়ে কেলানি ছাড়া আর কিছু পাবেন না। পাঁচ ওয়াক্তের নামাজি হলে দুটো বউকে সমান চোখে দেখতে হবে। যদি বলেন হুজুর প্রমাণ দেন, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী নিজের হুজরাখানায় বসে আছে, নজন বিবি একসঙ্গে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, একজন বিবি দাঁড়িয়ে বললেন, আমার একটা প্রশ্ন আছে হুজুর। নবীজি বললেন, বলো। তোমরা তো আমার স্ত্রী। বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের নয় জনের মধ্যে আপনি সবথেকে বেশি কাকে ভালোবাসেন? এই প্রশ্নটা কঠিন না সহজ বাবা? পাহাড়ের মতো কঠিন, কিন্তু আল্লাহ রসুলের কাছে পানির থেকেও বেশি সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এ আমার বিবিরা, তোমরা কালকে ফজরের পরে আসবে, আমি উত্তর দিয়ে দেব। বিবিরা চলে গেলেন। আমার নবী বিশ্ব নবী এশার নামাজ পড়ে প্রথমেই ঢুকলেন মা আয়েশার ঘরে।
আর বুকে জড়িয়ে কপালে চুম্বন দিয়ে বললে, হাতটা পাতো। হাতে দুটো খেজুর দিলেন আর বললেন, আয়েশা আমি তোমাকে সবথেকে বেশি ভালোবাসি। এরপরে চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরায়, তারও হাতে দুটো খেজুর, বুকে জড়িয়ে কপালে চুম্বন, আর নবীজি বললেন, আমি তোমাকে খুব ভালোবাসি। এইভাবে নজন বিবির কামরায় গেছেন, নজনের হাতেই দুটো করে খেজুর, কপালে চুম্বন আর বুকে জড়িয়ে বলেছে, আমি তোমাকে খুব ভালোবাসি। ফজর হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে হুজরাখানায় বসে আছেন, নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন ফজরের পরে বলবেন আমাদের নজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন। নবীজি উত্তর দিলেন, হে আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে আমি যার হাতে দুটো খেজুর দিয়েছি, যার কপালে চুম্বন করেছি, আমি তাকেই বেশি ভালোবাসি। সব বিবিরা মনে মনে হাসছে, আমাকে বেশি ভালোবাসে। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনি এটা নবীজি আদর্শ দিলেন, সমান চোখে দেখতে হবে। এটা নবীজির দ্বারা পৃথিবীর বুকে আদর্শ ছড়ালো। শুনেলেন আমাদের দেশে যারা বলছে লিগেল বউ দুটো রাখলে এটা বলছে চলবে না, আমি আপনাকে প্রমাণ দেব। কলকাতায় ঘরে একটা বউ মদের বারে আর একটা বউ রেখেছে, ঘরে বিবি রেখে তারা পতিতালয়ে যাচ্ছে। যারা চারটা করে মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে, ওটা আমাদের দেশে জায়েজ আছে, কিন্তু লিগেল বউ রাখলে জায়েজ নাই। এই হারামখোররা নিজের বউ তো আছেই আছে, অন্য মেয়ের সঙ্গে পাঁচটা মেয়ের সঙ্গে আফের আছে, সম্পর্ক আছে, রাত কাটায়, ওটা ওদের কাছে জায়েজ আছে, কিন্তু কেউ যদি লিগেল দুটো বউ রাখে এটা হারাম। নাউজবিল্লাহ বলে, নাউজবিল্লাহ বলে। আল্লাহ তাআলা হেফাজত করুক। শুনে রেখে দেন। শুধু তাই নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করলেন, হে আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ এসে দাঁড়াবে, বাঁদির পেটে, কাজের মেয়ের পেটে মালিক পয়দা হতে শুরু হবে। আজকে কিন্তু ভারত সরকার পার্লামেন্টে পাস হয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, নবান্ন থেকে সার্কুলার জারি হয়ে গেছে। খবর নেন আপনার নেতাদের কাছ থেকে। আমি মৌলভী ইয়াসিন বলে গেলাম, নবান্ন থেকে শুধু নয়, গোটা ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সব রাজ্য সার্কুলার জারি করে দিয়েছে, কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে আর কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের দেশের একজন আর্টিস্ট, তার নাম আমি উচ্চারণ করব না। কেন? কেন সে মুসলিম আর্টিস্ট, তার একটা ছেলে পয়দা হয়েছে, জানেন কোথায়? কোথায়? তার বাঁদির পেটে কুড়ি লক্ষ টাকা দিয়ে পেট ভাড়া করেছে, তার বীর্য নিয়ে তার পেটে ভরা হয়েছে।
দিয়ে বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা নাজায়েজ বাচ্চা আর হারাম বাচ্চা। কেন? মানুষের কাছে যখন অধিক পয়সা হবে, সম্পদ চলে আসবে, স্ট্যান্ডার্ডই চলে আসবে, তখন মানুষ ওটাকেই আধুনিকরণ মনে করবে। নিজের বিবিদিকে স্মার্ট রাখার জন্য, বিবির শরীরকে সুন্দর রাখার জন্য কাজের মেয়ের পেটে, রাস্তায় একটা বাঁদির পেটে, রাস্তায় ঘুরে বেড়ালো একটা পাগলের পেটে বাচ্চা নিবে, কিন্তু নিজের স্ত্রীর পেটে বাচ্চা নিবে না। ওই নাজায়েজ বাচ্চাগুলোই সমাজে প্রকাশ পাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বসে আছেন। মুসান্নাফ ইবনে আবু শাইবা চল্লিশ নম্বর হাদিস। নবীজি সাহাবীরা কেঁদেছিলেন। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে মসজিদগুলো নামাজিতে ভরে যাবে, নামাজি ভর্তি হয়ে যাবে। সাহাবীরা বললেন চোখের পানি ফেলে, ইয়া রাসূলুল্লাহ, সেই নামাজিরা কেমন হবে? মুসান্নাফ ইবনে আবু শাইবা চল্লিশ নম্বর হাদিস, হাদিসটা নবীজি বর্ণনা করেছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই নামাজিরা কেমন হবে? নবীজি বললেন, শোনো, তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, আর তারা মসজিদ ভর্তি করে দেবে, কিন্তু তাদের নামাজ আল্লাহর বারগাহে কবুল হবে না। বড় বড় শপিং মল আর মার্কেট তৈরি করবে, আর তারা সুদ খেয়ে নিজেদিকে বড় লোক বলবে, আর তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে। এটা মুসান্নাফ ইবনে আবু শাইবা চল্লিশ নম্বর হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। এমন একটা যুগ আপনার সামনে আসতে চলেছে, আপনি অনুভব করতে পারবেন না।